সম্মানিত দর্শক, এই যে দেখুন আমরা 6 মাস আগে এখানে পাতা পচা সার কিভাবে তৈরি করে, আর এটা অধিক শক্তিশালী কৃষি জমির জন্য, মাটির জন্য এটা একটা জৈব সার তৈরি হয়েছে, পাতা পচা কম্পোস্ট সার। এই যে দেখুন, এই প্রযুক্তিটা আমি ইউটিউবে দেখে আমি উদ্বুদ্ধ হয়ে আমি 6 মাস আগে করছিলাম। তো মাশাআল্লাহ, এই যে দেখুন, ক্যামেরাটা আগে নিয়ে আসো, এই যে দেখুন অনেক সুন্দর সার হয়েছে কিন্তু। এই যে দেখুন একদম ঝুরঝুরে ফ্রেশ মানের, যেগুলো বাজারে আপনারা বিভিন্ন কম্পোস্ট কিনতে পান, ভার্মি কম্পোস্ট, কেঁচো কম্পোস্ট। তো এটা কিন্তু আমার পাতা পচা সার, শুধু পাতা ভরে রাখছিলাম এই বস্তাগুলোর মধ্যে। এই দেখো সাইডে দেখাও, এই বস্তায় সম্পূর্ণ পাতা পচা সার কি সুন্দর আলহামদুলিল্লাহ তৈরি হয়ে রয়েছে। যে দেখুন অনেক, এটা কৃষি যে কোনো আপনি শাক সবজি ফল মূল, টমেটো, ক্ষীরা, শসা, তরমুজ, যে খেতে করেন না কেন, এই কম্পোস্ট যদি আপনি জমিতে দেন তাহলে অধিক শক্তি পাবে এবং গাছ দীর্ঘদিন বাঁচে। কিন্তু রাসায়নিক ইউরিয়ার পরিবর্তে এগুলো ব্যবহার করলে অনেক গাছ হেলথ ভালো হয়, গ্রোথ ভালো হয় এবং গাছ মাটির উর্বরা শক্তি বৃদ্ধি পায়, গাছ শক্তি পায়। তো আমি এটা ক্ষীরার জমিতে দেব, ক্ষীরার জমি রেডি করছি 22 শতাংশ। তো এগুলো তাওয়ায় তাওয়ায় দিয়ে ক্ষীরা রোপণ করব, তারা শাকসবজি করব, সেগুলো ব্যবহার করে দেখবো এবছর প্রথম।
জানলা দিয়ে জ্বালা লাগবে, জানলা দিয়ে।
তো এটা দিয়ে চালন দিয়ে চেলে নিলে যেগুলো হয়তো থাকবে না, বা এগুলো পচে গেছে, না চাইলে হবে, যেহেতু আমি জমিতে দেবো, আমি চালবো না মোটামুটি, তো এভাবেই দিয়ে দেবো। তো ভিডিওটা দেখে ভালো লাগলে, এই যে আরেকটা বস্তা আপনাদের দেখাই, এই যে ফুল বস্তা পাতা রাখছিলাম, দেখুন এগুলো মোটামুটি কয় কেজি হয়েছে এক বস্তায়, তাও দেখেন প্রায় 10 কেজির বেশি হবে। এই যে দেখুন ঢেলে দেখাই, এক বস্তা পাতা রাখলে কতগুলো সার পাওয়া যায়। এই যে দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দর সার দর্শক, ভাবা যায়, দেখুন কল্পনার বাইরে। দেখুন সারগুলো কি সুন্দর পাতা পচা সার হয়েছে, এই যে দেখুন একদম ফ্রেশ, এবং দেখেন কতটা কম্পোস্ট সার তৈরি হয়েছে। এগুলি চালন দিয়ে ঝেড়ে নিলে এসবগুলি হয়তো থাকবে না। তো মাশাআল্লাহ দেখুন 2 বস্তা পাতাতে এতগুলো সার হয়েছে। আমি অনেকগুলো খিরির তাওয়ায় দিতে পারবো, যেহেতু পিছনে আরও অনেক আছে, এগুলো দেখাও। আর এই দেখুন আমাদের আম বাগান, এই বাগানেরই পাতা আমরা এখানে পাতা পড়ে অনেক পাতা পড়ছিল, তো সেই পাতা আমরা কিছু 12-13 বস্তা ভরে রাখছিলাম। এখন আমি এত সুন্দর একটা সার পেয়েছি, জৈব সারের মতো। দেখুন কি শক্তিশালী পাতা পচা সার। এই ক্যামেরাটা এগিয়ে এনে দেখাও, অনেক সুন্দর একদম মিহি ঝরঝরি ফ্রেশ। দেখুন গোবর সারও দেবো জমিতে, আবার এ সারটাও মিশিয়ে দেবো ক্ষীরির তাওয়াতে, অনেক ভালো গাছ শক্তি পাবে। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সঙ্গে যুক্ত থাকবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কোত্থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। এই দেখুন আম বাগান আমাদের, সেই বাগানের পিছনেই আমি পাতা ভরে রাখছিলাম, সেখান থেকে কি সুন্দর পাতা পচা সার তৈরি করেছি। একটা সত্যি আমার অনেক ভালো লাগছে, অনেক আনন্দ পাচ্ছি। এই সারটা আমি এখন আমার জমিতে যে 22 শতাংশ জমিতে যে শশা ক্ষীরা শাকসবজি করব, এইগুলোতে এগুলো দেবো, ব্যবহার করব, অনেক ভালো ফলাফল পাবো, ফলন পাবো ইনশাল্লাহ। তো ভিডিওটা দেখে, আর আমাদের এলাকাটা দেখুন অনেক সুন্দর গ্রাম প্রকৃতি। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।